কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, আমার কথা শুনেন, এই শুনেন, এই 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 ইমন, ইমন, এই ইমন, সত্যি করে বলো।
আপনি ঠিকানা পেলেন কোনতে?
আপনি বলেন, আপা বলেন, আপনাদের কিসের সমস্যা ছিল?
আরে কি আপনার আন্দাজে কথা কোন কেন?
আমরা তো জিজ্ঞাসা
আমি আরে চিনি না মিয়া। হ্যাঁ, প্রমাণ দেখ একটা।
আপু, কতদিনের সম্পর্ক আপনাদের?
প্রমাণ দেন।
3 বছর।
তুই এর মিথ্যা তো প্রমাণ দেখ, সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দেখ।
না, প্রেম কি সোশ্যাল মিডিয়াতে করে নাকি?
প্রমাণ দেখ।
আমার মিথ্যা বলে কি লাভ এখানে?
প্রমাণ দেখ।
এখানে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে?
আন্দাজে কথা কইবেন না।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম তানভি।
আপনার নাম তানভি।
হ্যাঁ।
ওই সম্পর্ক কিভাবে হয়েছে আপনাদের?
সম্পর্ক হইছে আমাদের ইসে ফোন থেকে হইছে।
আচ্ছা, প্রমাণ দেখ, প্রমাণ দেখ।
আচ্ছা, ফেসবুক থেকে কি হয়েছে আপনাদের?
হ্যাঁ, ফেসবুকে আইডি কে প্রমাণ দেখ।
3 বছর আমাদের প্রেম।
আরে বলবো কি, আমি বলতে দিও না, আন্দাজে কথা বলতে দে।
মানে 3 বছর
আমি লাইলাকে ভালোবাসি।
না, তুমি
আমি লাইলাকে ভালোবাসি, আন্দাজে কথা বলতে দে।
গলার ভিতরে এই শোনো,
আমি আনতে পারেন। আমরা বাইরে আনতে আন্দাজে কথা কইতেছেন আপনি।
এই তোমার এদিকে তো ভাই, না, না, কথা বলো, তুমি আপনি এই অ্যাড্রেস পাইলেন কিভাবে?
আপনার ঠিকানা পাইলো কোথায়? আন্দাজে কথা কইবেন না।
আপনি হ্যাঁ?
আপনি বাদ দেন আনতে। আপনি বাদ দেন।
না না, এই অ্যাড্রেসটা কিভাবে পেলেন বলতে হবে তো।
আন্দাজে কথা কইবেন না।
এটা বলতে হবে।
বাদ দেন, আন্দাজে কথা কইবেন না।
আপনি বলেন, আপনি অ্যাড্রেসটা কোথায় পাইলেন? আপনি
আমি অ্যাড্রেস এই দেখে আমি সানি ভাইয়ের ভিডিও দেখছি, দেখা ওনার সাথে আমি অনেক কষ্ট করে নাম্বারটা কালেক্ট করে তারপর ওনার সাথে করে আমি আসছি এখানে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রমাণ দেন।
এই অবস্থা।
যদি
এই দাঁড়ান, আপনি প্রমাণ দেন।
যদি প্রমাণ থাকে।
প্রমাণ দেন।
আচ্ছা, আপনি প্রেম করছেন 3 বছরের মতো না?
প্রমাণ দেন। প্রমাণ দেন।
ও এর ভিতরে কি কি
প্রমাণ দেন।
ওর সাথে আমার ছবি টবি সবই আছে, কিন্তু আমি সেই ফোন নিয়ে আসি নাই।
করছে?
না না না, এটা মিথ্যা কথা, এটা বাটপারি কথা, এটা বাটপারি কথা ভাই।
আমার ওই ফোনটা
তুমি সত্যি করে বলো, আমরা কিন্তু তোমাকে ভালো জানছি।
এটা বাটপারি কথা। আমার মোবাইলে দেখেন, যদি ওনার ছবি থাকে।
আমরা তোমাকে দেখছি যে তুমি সহজ সরল, কিন্তু তুমি এই ধরনের কাজ করো।
আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আমি ওনাকে চিনি না, আল্লাহর কসম।
এই শাকিল, আমরা ওর শাকিলের ফোনে ওর নাম্বার ডায়াল করব, যদি নাম্বার সেভ আছে কিনা আমরা একটু চেক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ফোনটা এখন নগদে ফোন এই মোমো ভাই, একটু শুধু দেখো ওর নাম্বার
তুমি ফোন বাইর করো। তুমি ফোন বাইর করো।
হ্যাঁ, আমার নাম্বার জানে না, আমার নাম্বার জানে না, আমার নাম্বার জানে না উনি।
এই অবস্থা।
যাই হোক, সেটা আমরা
যে এটা আমরা দেখি, তুমি দেখি ডায়াল দাও, ডায়াল করো।
সবার সামনে, সবার মোমো ভাই, ফোনটা
সবার সামনে তুমি ইয়া করো। হ্যাঁ ভাই, মোবাইলটা মোবাইল নেন, মোবাইল নেন।
নাম্বারটা বলেন আপনার।
আপনার নাম্বার মুখে বললে না, মোবাইলটা দেন।
আপনি কেন সেভ করবেন?
নাম্বার বললে না, দেখি।
আর মোবাইলটা রাখেন এনো, তারা আবার বাড়ান।
দেখাইতেছে, দেখাইতেছে, দাঁড়াও।
আমি কল দিয়ে দিচ্ছি।
এই অবস্থা দিলে না, এই অবস্থা।
শুধু দেখেন যে নাম্বারটা সেভ
ডায়ালটা বের করে দাও, ডায়াল বের করে দাও।
ওকে আপনার কাছ থেকে আপু কিছু
আরে আন্দাজে কথা না, আগে চেক করে নেন মিয়া।
জিজ্ঞাসা
আন্দাজে কথা কইতেছেন মিয়া, আপনার বাড়ান মিয়া।
না, আমরা জিজ্ঞাসা-
আন্দাজে একটা আমার জীবনের রিস্কের কথা মিয়া।
কোন জীবনের রিস্ক?
ও মিয়া, আন্দাজে কথা, আপনি আগে চেক দিক, আর পরে কতক্ষণ চেক দেন।
শাকিল ভাই, ভাই এডি করেন।
চেক দেন।
একবার লাইলা
আপনি আগে চেক দিয়ে লন না ভাই। এই আপনার মোবাইল ধরবেন না, আপনি সেভ করবেন এখন। আপনি মোবাইল ধরবেন না, আন্দাজে কথা কইবেন না।
না, নাম্বার ওনার হাতে ফোনটা দেন। ওই আপনি আগে চাপেন।
আপনি নাম্বারগুলো চাপেন, আপনার নাম্বারগুলো উঠান।
হয়।
আমি ধরছি, আপনি টাচ করেন।
চিন্তা করছেন, মানে আমরা আসতাছি এক এক সময় ভিডিও করার জন্য মোবাইল।
প্রেমিক যদি খাঁটি হয় তাহলে তো ওকে, আমি
এই যে, এই যে, এই যে নাম্বার দিছে, নাম্বার দিছে।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, মোবাইল না, না, ডায়াল দেন, ডায়াল দেন, ডায়াল দেন, ডায়াল দেন।
এই যে সেভ নাই, এই যে আপনি আমার জীবনের কাহিনী নিয়ে আপনি ইয়া করতেছেন, তা আমি অবশ্যই নাম্বার দেবো মিয়া। আপনি আমার চিনেন? আপনি চিনেন? আমি কারে দিয়ে ইয়া করতেছি মিয়া? আপনি কথা করবেন না, আপনি মানুষ চিনেন নাই। এই দেখেন নাম্বার,
ভাই এত রাগ
সেভ নাই না?
এই যে নাম্বার, এই যে নাই।
দাঁড়ান, এই যে নাম্বার দেখেন।
এই আপু, আপনি বলেন এবার, আপনি বলেন, আপনার
এই হচ্ছে প্রতারক, এই হচ্ছে প্রতারক, এক নাম্বার দেখেন।
আপনি আপনার নাম্বার সেভ নাই, আপনি নাম্বার কি জানেন? শাকিলের নাম্বার কি আপনি জানেন?
হ্যাঁ, বললাম তো ভাই, যে ফোনটা আমার ভেঙে গেছে।
আপনি 3 বছরের সম্পর্ক, আপনি শাকিলের নাম্বার জানেন না, এটা কিভাবে সম্ভব?
আমার ওই বললাম না, ফোন ডিসপ্লে আমার চলে গেছে।
সবকিছু চলে যাক, আপনার 3 বছরের কথোপকথন আপনার নাম্বারটা মনে থাকবে না?
এটা তো আপনার প্রমাণ করতে হবে।
আপনি এটা প্রমাণ করবেন। আপনি কি কোনো মোবাইল আনেন না?
আজকে এই যে সেভ করা নাই, এই যে
আপনি আজকে আপনি এই শুনো, এই রাখো রাখো, এই মোবাইল নাম্বার সরাও। এই এই আমার কথা শুনো, আমার কথা শুনো, এই আমার
সেভ করা নাই। প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই ভাই, কোনো প্রমাণ নাই।
আমি বলছি আপনি 3 বছরের সম্পর্ক, এই আমার কথা শুনো, 3 বছরের সম্পর্ক, আপনি এতদিন কথা বলছেন তার সাথে, আপনার তার নাম্বার মুখস্থ হয়ে যাবে।
কোনো প্রমাণ নাই।
আপনি আজকে তারা ধরতে আসছেন, আপনি তারা ধরতে আসছেন না, আপনি শুনেন, আপনি কথা শুনেন না, কেন মুখস্থ করার দরকার? আপনি আজকে উঠ করে আইসা আপনি তারা ধরলেন।
এটা বাটপার, বাটপার, এটা এই এটা বাটপার, এটা দেখে রাখেন আপনারা, এটা বাটপার, এটা বাটপার, বাটপার।
আমি বললাম আপনি কি
না না, এই মিথ্যা কথা বলতেছি এই মিথ্যা কথা বলতেছি
আসলে না না, মূল উদ্দেশ্যটা বলেন। আমি বলি,
ভাই, মিথ্যা কথা বলতেছি।
আমার এক মিনিট, আমার কথা
আমার প্রমাণ দেখ, নগদ প্রমাণ দেখ, নগদ আমি দেখে দিব, নগদ প্রমাণ দেখ।
শাকিল শুনো, আপনি সরাসরি সত্য কথা বলেন, আপনি কি ওর সাথে পূর্বে কোনো সম্পর্ক ছিল, এটাই সত্য নাকি আপনি আসছেন জোরে ভাল লাগছে ভাইরাল হয়েছে আপনি তারে প্রপোজ করতে? আপনি বলেন,
না, কোনো একটা দাঁড়ান, কোনো একটা প্রমাণ দিতে বলেন তাহলে আমি বিশ্বাস করব। কোনো একটা প্রমাণ দিন, কোনো একটা প্রমাণ দেখ।
হ্যাঁ, আপনি বলেন, আপনি একটা প্রমাণ দেন, আপনি আপনি ফোন দেন। আরে ভাই, এটা বুঝেন না, সে তো নামও বলতে পারতেছে না।
আমি চিনি না।
আমি ঠিক করে আনতে পারবো।
ওর নাম কি? ওর নাম কি?
সাকিব। ও তো লাগাই।
আমার নাম তো সাকিবই না, সোশ্যাল মিডিয়াতে সবাই জানে আমার নাম ডিজে শাকিল, লাইলার প্রেমিক। হ্যাঁ, সাকিব কোন সাকিবকে ভালোবাসে?
শাকিল।
যেখান আমার নাম শাকিল, ওই সাকিব কথা হইতাছে, কোন শাকিল?
শাকিল।